গার্লফ্রেন্ড অথবা ফ্যামিলিকে নিয়ে কিন্তু এখানে অবশ্যই আসতে পারেন এই জায়গাতে।
অপূর্ব জায়গা, অপূর্ব সুন্দর দেখতে জায়গা, কিন্তু ঝর্ণার জলটা একটু বেশি হলে খুবই ভালো হতো।
আছে যে 8 বাজে এসে শাম 4:30 তক, মতলব স্নান করবো, সেই জন্য মোটামুটি জামা কাপড় সব কিছু নিয়ে নিয়েছি। আর 6টা জলপ্রপাত রয়েছে এখানে। মানে নমস্কার, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন আছি আমি, এটা কোন জায়গা জানি না, যাই হোক মোটামুটি আমাদের গ্রুপের সবাই মিলে বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গায়। আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MW Surajit vlog. তো চলুন ভিডিওটা মোটামুটি যেতে যেতে দেখা যাবে কোথায় যাওয়া যাক। আমরা এখন আছি ভারতবর্ষের ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি জেলার অন্তর্গত তাইমারা গ্রামের কাছে, প্রায় 5 কিলোমিটার দূর। জায়গার নাম হলো তাইমারা গ্রাম। আমরা যাচ্ছি সেই দশম জলপ্রপাত।
अभी मजा आएगा ना भिड़ो।
ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গায় কিন্তু বহু জলপ্রপাত রয়েছে, কারণ এখানে পুরোপুরি পুরোটাই পাহাড়ি এলাকা। আর সেই জলপ্রপাতগুলির মধ্যে এটা হলো একটা অন্যতম জলপ্রপাত, যেখানে বর্ষাকালে কিন্তু ভরপুর এখানে সেই জলপ্রপাতে জল দেখা যায়, আর ঝর্ণার কিন্তু সেই সৌন্দর্যময় দৃশ্য দেখা যায়। তো আমরা সেই জন্য ওয়েট না করে বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। আমরা এসেছি কলকাতা থেকে,
गजब बेइज्जती है।
মেদিনীপুর থেকে। মোটামুটি আমাদের আসতে এখানে টাইম লেগে গিয়েছে প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো। আর এখানে পুরোপুরি দেখছেন রাস্তাঘাট পুরো পাহাড়ের মধ্য দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি। আর বাইরের সৌন্দর্যটা এত সুন্দর লাগছিল কি বলবো তা বলে বোঝানো যাবে না। আমরা যাব এখন সেই দশম জলপ্রপাত। এই দশম জলপ্রপাতটি কাঁচি নদীর থেকে 144 ফুট উপর থেকে কিন্তু এই জলের স্রোত প্রবাহিত হয়, যার জন্য এখানে নামটা দশম জলপ্রপাত নাম দেওয়া হয়েছে। এখানে এই দশম জলপ্রপাত থেকে রাঁচির দূরত্ব প্রায় 34 থেকে 35 কিলোমিটার মতো। আমরা এখন সেই দশম জলপ্রপাতে আর বেশি দূরে বাকি নেই, প্রায় কাছাকাছি চলে এসেছি। পাহাড়ি অঞ্চল কার না ঘুরতে ভালো লাগে, সবাই ভালো লাগে, কিন্তু আমরা সেই পাহাড়ি অঞ্চলে আসতে কিন্তু পারি না। এই প্রথমবার আসছি। আমাদের বাড়ি থেকে এই দশম প্রপাতের দূরত্ব 310 কিলোমিটার, যেটা পুরোপুরি আমাদের এই গৌড়া থেকে একদম এই ঝাড়খণ্ডের রাঁচির দশম জলপ্রপাত পর্যন্ত। এখানে টাইম লেগেছে প্রায় 5 থেকে 6 ঘন্টা, আমি বলেছি আগেও। আর মোটামুটি আপনারা যদি ট্রেনে করেও আসতে পারেন তাহলে কিন্তু হাওড়া থেকেও আসতে পারবেন, খড়গপুর থেকেও যেতে পারবেন, আর পাঁশকুড়া থেকেও কিন্তু বিভিন্ন রকমের ট্রেন রয়েছে। যেহেতু আমি ট্রেনে আসিনি তাই জন্য ট্রেনের সম্বন্ধে কোনো ডিটেলস দিতে পারলাম না। তো আপনারা মোটামুটি যদি বাসে বা বাইক নিয়ে আসেন তাহলে কিন্তু আসতে পারেন। তবে এখানের মনোরম যেটা জায়গা সেটা হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালে এখানের সৌন্দর্যটা অনেকটাই কিন্তু বেটার লাগে, কারণ এই জায়গাটা পুরোপুরি দুর্দান্ত লেভেলের। এখানেতে বর্ষাকালেতে পুরো জল ভর্তি থাকার জন্য ঝর্ণা দিয়ে কিন্তু সেই জলের যে প্রপাতটা দুর্দান্তভাবে কিন্তু দেখার সৌন্দর্য উপভোগ করা যায়। সেই জিনিসটা কিন্তু যেহেতু আমরা এখন এসেছি এই ফেব্রুয়ারি মাসেতে, সেই জন্য এই ফেব্রুয়ারি মাসেতে জলের পরিমাণ কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর এই জলের পরিমাণ কম থাকার জন্য এখানের মানে পরিবেশটা এখন কেমন লাগছে সো সেটাই আপনাদের দিকে ওখানে নিয়ে গিয়ে দেখাবো। আর শুনেছি এখানে কিন্তু পুরোপুরি পিকনিক স্পটও রয়েছে, মানে আপনারা এখানে কিন্তু পিকনিক করতেও আসতে পারেন। আর এখানে বিভিন্ন একটা পর্যটন কেন্দ্র, মানে এখানে বিভিন্ন সময় কিন্তু বহু বাসও ছাড়ে, সেই বাসের মাধ্যমেও কিন্তু এই সমস্ত জলপ্রপাতে ঘুরতে আসে। আর এখানে সত্যি কথা বলতে মানে রাস্তাঘাটগুলো এতটাই সুন্দর, মানে যেটা বলে বোঝানো যাবে না যদি না আসেন। তো প্রায় আমরা কিন্তু একদম সেই জলপ্রপাতের কাছাকাছি চলে আসছি। আর চলুন ওখানেতে গিয়ে দেখা হচ্ছে একদম ভিডিওটা কতটা লেভেল হয়েছে। পুরোপুরি জায়গাতে দেখছেন এখানেতে পাহাড়ের শেষ নেই, পুরোপুরি জায়গাটাই কিন্তু পাহাড়ে ভর্তি। আর এখানে রয়েছে কিন্তু সেই অসংখ্য জলপ্রপাত থেকে আরম্ভ করে বড় বড় পার্কও রয়েছে এখানে, রয়েছে আশেপাশেই রয়েছে সেই নেতারহাট। মোটামুটি 40, 50 আর 100 কিলোমিটারের মধ্যেই কিন্তু বহু জায়গা তো এখানে রয়েছেই।
তো ফাইনালি কিন্তু আমরা এখন পৌঁছে গেছি সেই দশম ফলস। আর এটা হচ্ছে ঝাড়খণ্ডের আসার পথেই পড়ে। পুরোপুরি জায়গাটা কিন্তু লেভেলের একটা পাহাড়ি এলাকা, আর এই এলাকাতে কিন্তু পুরো ঝর্ণা রয়েছে। আর বর্ষাকালে যদি এই জায়গাটা আসা হয় মানে সুন্দর লেভেলের লাগে। আর এই জায়গাটা কিন্তু পুরোপুরি পাহাড়, আর পাহাড়ের চারিদিকে রয়েছে কিন্তু অসংখ্য সেই ঘন জঙ্গল। আর স্নান করবো সেই জন্য মোটামুটি জামা কাপড় সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে তো পাশাপাশি রয়েছে কিন্তু অসংখ্য দোকান, আর এই দোকানের মধ্যে আপনারা টিফিন কিন্তু করে নিতে পারবেন। আর পিকনিকের সামানপত্র কিন্তু এখানেই পাওয়া যায়। আর এখানে আপনারা কিন্তু পিকনিক করতে পারবেন। আর এটা হচ্ছে পিকনিক স্পটও।
মোটামুটি এখন সবাই মোটামুটি এখানে এসে এই দোকানটাতে টিফিন করছে। আর টিফিনের মধ্যে রয়েছে আমলেট, আমলেট পাউ নাকি bread pav, bread omelette, sorry bread omelette. তো মোটামুটি টিফিন হয়ে গিয়েছে, আমার টিফিন হয়ে গেছে। তো এখন একটু নিচের দিকে যাচ্ছি, আপনার দিকে গিয়ে দেখাচ্ছি এখানে জলপ্রপাতটা কতটা লেভেল হয়েছে। আর মোটামুটি এটা হচ্ছে যে দশম ফল। আর এখানটায় মোটামুটি নামার সঙ্গে সঙ্গেই এই জায়গাটাতে দেখছেন পুরোপুরি কিন্তু চাতাল গোছের করা রয়েছে। আর এখানে সিঁড়ি দিয়ে দিয়ে কিন্তু নামা হয়েছে, কারণ এই জায়গাটা টোটালি পুরোপুরি কিন্তু পাহাড়ি এলাকা। আর এখানে মানে সৌন্দর্যটা দুর্দান্ত লেভেলে কিন্তু লাগছে। জঙ্গলের নিচে এই জায়গাটায় কিন্তু সেই ঝর্ণা, মানে এখানে এখনো জল জমে রয়েছে সে পাহাড়ের মধ্যে। আর ওখানে রয়েছে কিন্তু সামান্য একটা মানে ভালো মতোই গভীর। তো ওইখানেতে
এখানেতে দেখছেন কিন্তু ছোটো ছোটো তিরপল খাটানো রয়েছে, আর ধাপে ধাপে কিন্তু এরকম চাতাল বানানো রয়েছে, মানে টুরিস্টরা যারা আসবেন তারা কিন্তু এখানে দাঁড়িয়ে দেখার জন্য। আর এখানে সেই ঝর্ণাটা দেখতে পাচ্ছেন কতটা লেভেলের এখানে ঝর্ণাটা লাগছে। আর উপরেতে দেখছেন অনেকটা দূরে, সেখানে কিন্তু অনেকে স্নানও করছে। রিস্ক রয়েছে, কিন্তু রিস্ক থাকলেও রিস্কের আগে কিন্তু সেই জিত রয়েছে, সেই জন্যই কিন্তু এখানে স্থানীয় তার বাসিন্দা, সেই জন্যই তারা এখানে স্নান করছেন, মানে তাদের ভয় ডর সেরকমভাবে লাগছে না। মোটামুটি আপনারা যদি আসেন এখানে একটা দাঁড়ানোর জন্য জায়গা রয়েছে, আর এই দিকটাতে একটা দাঁড়ানোর জন্য মোটামুটি জায়গা রয়েছে। আর চলুন আপনাদের দিকে আরেকটু নিচে নিয়ে যাচ্ছি, নিচে নিয়ে গিয়ে বাকি দেখাচ্ছি। এই ধাপ দিয়ে কিন্তু নেমে যেতে হবে, আর নেমে যাওয়ার পরে এই জায়গাতেও কিন্তু একটা দাঁড়ানোর মতো জায়গা রয়েছে, আর নিচেও একটা দাঁড়ানোর জায়গা রয়েছে। মানে দুর্দান্ত লেভেলের কিন্তু টুরিস্ট স্পট, মানে যেখানেতে কিন্তু এই গ্রীষ্মকালে একটু কম হয় ভিড়, আর এটাই না বর্ষাকালেতে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হতেই থাকে। মোটামুটি এখনো ভিড় হচ্ছে। আর এখন আমরা এসেছি সেই দশম ফলস, মানে এই যে জলটা পড়ছে এটাকে দশম ফলস, মানে যে এই রাস্তায় পার্কিং প্লেস টোটালি করে রাখা রয়েছে। আর এই পার্কিং প্লেসের কাজ দিয়ে মোটামুটি এই যদি এইদিকে নিচের দিকে যাওয়া যায়, এইখানটাতে মোটামুটি এই দিকটাতে সেই পিকনিক স্পট, মানে এখানে কোনো কিছু যদি আপনারা ভাড়ায় নিয়ে এইগুলোতে পিকনিকও কিন্তু করতে পারেন। এই দেখুন এই সমস্ত জঙ্গলগুলোতে পিকনিক করার জায়গা, মোটামুটি অনেকটা পিকনিকও করেছে এখানে। আর এখানে মোটামুটি কোনো কিছু খাবার দাবার খেতে গেলে এখানে সমস্ত রকমের কিন্তু হোটেল, আর এখানে টিফিন করার জন্য কিন্তু রেস্টুরেন্ট অ্যাভেলেবেল রয়েছে।
গাড়ি স্টার্ট কর।
তো তাহলে আর কি, এখানে যখন সবকিছু রয়েছে তাহলে চলে আসুন এখানে। হ্যাঁ, এখানে তো জলটা কিন্তু সঙ্গে করে নিয়ে আসবেন। কি জল বুঝতেই পারছেন,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সাদা জল, আমি অন্য জলের কথা বলছি না, কারণ এখানেতে জল টল একটু রেট বেশি মনে হচ্ছে। এখানে মোটামুটি কত কিলোমিটার রাস্তায় কি কি টুরিস্ট স্পট গুলো রয়েছে এখানে দেওয়া রয়েছে। এখানে সূর্য মন্দির রয়েছে 20 কিলোমিটার, বাবরি মন্দির রয়েছে 40 কিলোমিটার, সাই মন্দির রয়েছে 80 কিলোমিটার, আবার ডিমতা লেক 106 কিলোমিটার, জুবলি পার্ক 102 কিলোমিটার, রানী জলপ্রপাত 65 কিলোমিটার, এরকম করে করে কিন্তু অনেকগুলো জলপ্রপাত এখানে রয়েছে। আর এখানে মোটামুটি লিস্টও দেওয়া রয়েছে। আর এখানে সেই গাড়িগুলো কিন্তু পার্কিং করছে। মোটামুটি এখানে লিস্ট তো সবকিছুই দেখলেন, টোটালি লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখান থেকে জলপ্রপাত, এখানে জলপ্রপাত রয়েছে 1 2 3 1 2 3 4 5 6, 6টা জলপ্রপাত রয়েছে এখানে। মোটামুটি সামনাসামনি রয়েছে 6টা জলপ্রপাত।
अभी मजा आएगा ना भिड़ो।
আর এখানে সবাই কিন্তু যে যার গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারেন আর ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন। এটা পিকনিক স্পট টাইপেরই, আর সব থেকে বড় কথা টুরিস্ট স্পট, ঘোরার জায়গা। আর সবাই কিন্তু এখানে আসছেন। আপনি আপনার মনের মানুষের সাথেও কিন্তু এখানে অবশ্যই ঘুরতে আসতে পারেন। এই আপনাদের দিকে নিচে নিয়ে গিয়ে বাকি কিন্তু একদম সেই নিচে থেকে দেখাবো ভিউটা উপরে কতটা লেভেল লেগেছে ফলসে।
দশম
हाय हाय, इतना सुकून।
আর মোটামুটি এই দিকটাতেও দেখছেন কতগুলো ছাগল চড়ছে এখানে, মানে পাহাড়ি এলাকাতে। আর এখানে কিন্তু সেই শৌচালয় রয়েছে, মানে আপনারা বাথরুম যেটা বলেন সেই বাথরুমও কিন্তু এখানে রয়েছে। আর মোটামুটি পুরোপুরি জায়গাটা কিন্তু মানে দেখে খুবই ভালো লাগছে। আর বাথরুমটা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, মোটামুটি তো চলে
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যাওয়ার মতো, তো কোনো অসুবিধা নেই। আর এখানেতে দেখছেন সে বাচ্চাদের কিন্তু দুটো দোলনা রয়েছে, দান দেখাচ্ছি আপনাকে। এখানেতে বাচ্চাদের দোলার জন্য অলরেডি দুলছে, দুটো তিনটে দোলনা রয়েছে এখানে। আর ওই দিকটাতে সেখানে একটা খেলার মতো জিনিসপত্র এখানে রয়েছে, মানে মিনি পার্কের মতো করা রয়েছে, একদম ছোট্ট গোছের দুটো বেঞ্চ পাতা রয়েছে তার মধ্যে। আর এখানে বসার জন্য কিন্তু চাতাল বানানো রয়েছে, পিকনিক করার জন্য এইসব জঙ্গলের সাইডে সাইডে রয়েছে ছোট ছোট সেই উনুন বানানো অবস্থাতে রয়েছে। তো চলুন ভিডিওটা এবার নিচে গিয়ে দেখাবো কতটা লেভেলের হতে চলেছে আর জায়গাটা কেমন লাগছে এখান থেকে।
চলো নিচে যাচ্ছি, নিচেটা প্রচুর খারাপ রয়েছে কিন্তু। আর নিচে এখন নামছি মোটামুটি সবাই ধীরে ধীরে। এই এখানে কেমন লাগছে জায়গাটা বলো?
এইখানে অপূর্ব জায়গা, অপূর্ব সুন্দর দেখতে জায়গা, কিন্তু ঝর্ণার জলটা একটু বেশি হলে খুবই ভালো হতো। তো চান সবাই মিলে একসঙ্গে চান করব।
মানে গ্রীষ্মকাল তো জলটা কম, ঠিক আছে।
গ্রীষ্মকালের জন্য জলটা কম আছে, এই আর কি।
চলো ওতেই মোটামুটি চান টান করে নিতে হবে নিচে গিয়ে।
হ্যাঁ, এতেই চান করা যাবে। তো চান করার মতো অফুরন্ত জল আছে।
মোটামুটি চান করার মতো এখানে প্রচুর মানে যথেষ্ট পরিমাণ জল রয়েছে। আর এখানে আমরা নিচে যাচ্ছি, যে চিকেতে কি আছে বলুন তো, জামা প্যান্ট ট্যান্ট সব নিয়ে নিয়েছি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আর এইগুলো নিয়ে ওখানে গিয়ে চান, জলের বোতল নিয়ে নিচে। আর জল আবারও বলছি, যদি আরো জল টল লাগে কিন্তু জল এখানে সঙ্গে করে নিয়ে আসবেন। এখানে জলের কিন্তু রেট বেশি, তো জল যদি থাকে এখানে পেয়ে যাবেন, মোটামুটি সব রকম অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে হচ্ছে যে সময় দেওয়া রয়েছে, যেটা আপনাদের দিকে সময়টা একবার দেখিয়ে দেওয়া রয়েছে, খুলনে কা সময় সুবহ ওটা হচ্ছে যে 8 বাজে এসে শাম 4:30 তক, মতলব সকাল 8টা থেকে বিকেল 4:30 পর্যন্ত খোলা সময়।
সময়সূচি
আর
मजा आया।
এটা হচ্ছে লাস্ট গেট, মানে যখন বর্ষাকালে জল টল থাকে তখন কিন্তু এই গেটটা বন্ধ করে দেওয়া হয়। আর নিচে এই যে বোর্ড রাখা রয়েছে, এই বোর্ড টোর্ডে মোটামুটি চড়ে সবাই করেন। আর এখানে একটা বিশাল বড় পাহাড়ের টুকরা পড়ে রয়েছে। যা উপর থেকে আবার ভিউটা দেখাচ্ছি, মানে আস্তে আস্তে আমরা কিন্তু নিচের দিকে ক্রমাগত নেমে চলেছি। আর যথেষ্ট সুন্দর জায়গা, মনে করেন অনেকেই দেখছেন কিন্তু সেই ঝর্ণার কাছে গিয়ে অলরেডি ফটোশুট করছে বৌদিমণিটা। আর এখানে মোটামুটি যে যার ভালোবাসার মানুষ, মতলব গার্লফ্রেন্ড অথবা ফ্যামিলিকে নিয়ে কিন্তু এখানে অবশ্যই আসতে পারেন এই জায়গাতে।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে, ডিস্টার্ব করলে আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে।
আর এই জায়গাটা হচ্ছে কি ড্যাম বললো? দশম ফল। এটা হচ্ছে দশম ফল, খালি ভুলে যাই নামটা, মানে এই প্রথমবার এসেছি তো সেই জন্য নামটা মোটামুটি মনে থাকে না। আর এখানেতে এই দিকটা দেখুন, খালি ঝর্ণা জলটা আস্তে আস্তে কিন্তু পড়ছে, এ স্লিপ করছে কিন্তু। মোটামুটি দেখলাম যেটা এখানে জুতো স্লিপ করছে, মানে খুব সাবধানে এখানে নামতে হবে পাহাড়ের মধ্যে। আর এটা হচ্ছে পাহাড়ি, কিন্তু পাহাড়ের সাইডে সাইড দিয়ে আস্তে আস্তে যেতে হবে, কারণ পুরোপুরি আমি দেখলাম এক্ষুনি আমি স্লিপ করে গেছিলাম, একটু হলে পড়ে যেতাম, আর স্লিপ করছে। এখানে আসলে খুব সাবধানে কিন্তু নামতে হবে, আস্তে আস্তে, ঠিক পা জায়গায় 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 পা ফেলে কিন্তু এখানেতে নামতে হবে। আর যাও, just beautiful, just beautiful place.
এই দিকটাতে একটা ছোট্ট গোছের কিন্তু পুকুর টাইপের করা রয়েছে। পুকুরটা বেরোনো নয়, এখানটা জলটা কমে গিয়েছে। এটাও একটা ছোট্ট অংশ, এখানেও স্নান করতে পারবে মোটামুটি। আর এই দেখুন পাহাড়ের জায়গাটা খালি জাস্ট কতটা লেভেলের। আর ওদিকে রয়েছে কিন্তু সেই বিশাল বড় বড় পাহাড়। তো এতক্ষণ দেখলেন কিন্তু সেই দশম ফলসের উপর থেকে নিচে পর্যন্ত ভিউটা। এবার দেখাবো টোটালি কিন্তু সেই ড্রোন ভিউর মাধ্যমে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
মোটামুটি আমরা এখানে আজকে স্নান করেছিলাম এই ঝর্ণা জলেতে। এই যে ঝর্ণা, ছোট্ট মিনি ঝর্ণা, আর এই ঝর্ণা জলে মোটামুটি সবাই চান করে নিয়েছি। আর আমাদের এখনও সবাই চান করছে। চান করে এবার দুপুরের লাঞ্চটা করবো, করে এবার বাড়ি চলে যাব। দেখছি আরও কোথাও যদি যাওয়া যায়। মোটামুটি এখানে ঝর্ণাটা মানে বর্ষাকাল হলে তখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে এই ঝর্ণাতে মানে জল দেখতে পাওয়া যায়।
अरे कहना क्या चाहते हो?
এখন যেহেতু এটা হচ্ছে মানে ঠিক বসন্তকাল, সেহেতু এখানে কিন্তু জল অল্প অল্প করে আসছে, তবুও কিন্তু জলটা অনেকটাই ঠান্ডা রয়েছে। এখন কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু প্রচুর একটা মানুষ আসতে শুরু করেছে। আর স্কুল দিকে স্কুল বাচ্চারাও কিন্তু আসতে শুরু হয়েছে। আপনাদের দিকে দেখাচ্ছি, মানে একটু একটু করে কিন্তু ভিড় হতে শুরু হয়ে গিয়েছে এই জায়গাতে।
কি আছে, কুল বিক্রি হচ্ছে নাকি? কুল, হ্যাঁ।
ফুলের আচার। দেখুন জায়গাটা কতটা লেভেলে, পুরোপুরি পাহাড়ি এলাকা। লাইফে এই ফার্স্ট টাইম আসলাম এই পাহাড়ি এলাকাতে, এর আগে কখনো কিন্তু আমি এই পাহাড়ি এলাকাতে যাইনি। এইটা আমার এই প্রথমবার। এটা কি কি জায়গা বললে?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
দশম ফল।
তো দশম ফলের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নেক্সট একটা ব্লগেতে। চলো।